আসসালামু আলাইকুম। আমি একজন হোমিও চিকিৎসক। আমি দীর্ঘদিন ধরে চিকিৎসা সাথে জড়িত। আমি লোকজনের মাথার যে সমস্যা, সেটা চুলের যে সমস্যা, চুল ওঠা, চুলে খুশকি এবং অনিদ্রা ইত্যাদি কারণ দূর করার জন্য আমি অনেক চিকিৎসা ব্যবস্থা করছি। কিন্তু বর্তমানে ম্যাজিক্যাল হেয়ার কেয়ার নামে একটা তেল, এটা ব্যবহারের ফলে আমার অনেক রুগী এই তেলটা ব্যবহার করতেছে এবং তারা যথেষ্ট উপকার পাইছে, যেটা একটা অকল্পনীয়। তারা ম্যাজিক্যাল হেয়ার কেয়ার ব্যবহারের ফলে চুল ওঠা বন্ধ হয়েছে, মাথার খুশকি দূর হয়েছে এবং চুলের সিল্কি ভাবটা বৃদ্ধি পেয়েছে এবং চুল ঘন ও কালো হচ্ছে। পাশাপাশি যাদের অনিদ্রা ছিল, অনিদ্রাটাও দূর হয়েছে। আমার এটা পরিবারও ব্যবহার করতেছে, আমি নিজেও এটা ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। এবং আমার যে পেশেন্টগুলো এইটা ব্যবহার করছে, তারা একটা অকল্পনীয় ও হ্যাঁ, অপর যেটা আশা করছিলাম তার থেকেও বেশি তারা সুফল লাভ করতেছে। ভবিষ্যতে magical hair care ব্যবহারের ফলে লোকজনের চুল ওঠা, চুলের খুশকি এবং চুল পড়া রোধ করবে, স্থায়ীভাবে রোধ করবে। আমি এইটা ব্যবহারের জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।